আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Editorial translation practice session two এ আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। তাহলে চলুন আজকের এডিটোরিয়াল ট্রান্সলেশন প্র্যাকটিসটি একটু সেরে নেই। আমরা একটি সেন্টেন্স দেখতে পাচ্ছি, যে সেন্টেন্সটি শুরু হয়েছে with the fall of the Hasina regime, the new government faces the daunting task of overhauling and reforming the police force. আমরা দেখতে পাচ্ছি যে বাক্যটি শুরু হয়েছে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে। আমরা দেখতে পাচ্ছি উইথ একটি প্রিপোজিশন এবং প্রিপোজিশনাল একটি phrase, with the fall of the Hasina regime, prepositional ফ্রেজে বাক্যটি শুরু হয়েছে। আর আমাদের জানা আছে যে যখন কোনো বাক্যটি প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে শুরু হবে তখন আমরা শুরুতে প্রিপোজিশনাল ফ্রেজের অনুবাদ কাজটি সম্পূর্ণ করে নিব, তারপর আমরা মূল সেন্টেন্সের অনুবাদ কাজটি শুরু করব। আমরা দেখতে পাচ্ছি মূল সেন্টেন্সটি হচ্ছে the new government faces the daunting task of the overhauling and reforming the police force. এক্ষেত্রে আমাদের যে টেকনিকটি ইতিপূর্বে আমাদের জানা রয়েছে সেটিকে অ্যাপ্লাই করব। টেকনিকটি ছিল এরকম যে আমরা বাক্যটির ভার্বকে খুঁজে বের করব। আমরা দেখতে পাচ্ছি ফেসেস এখানে বাক্যটির ফাইনাইট ভার্ব, আর ভার্বটিকে খুঁজে বের করার পর এটিকে একেবারে শেষে অনুবাদের জন্য রেখে দিব। তারপর ভার্বের পূর্বে থাকা সাবজেক্টটির অনুবাদ শুরুতেই করে ফেলবো। অর্থাৎ আমরা ভার্বকে খুঁজে বের করব, ভার্বকে খুঁজে বের করার পর এর পূর্বে যেটি রয়েছে সেটি বাক্যের সাবজেক্ট হবে। আমরা দেখতে পাচ্ছি the new government হচ্ছে বাক্যটির সাবজেক্ট। এই সাবজেক্টের অনুবাদ আমরা শুরুতে করব। এখন যে কাজটি করব সেটি হচ্ছে ভার্ব এবং সাবজেক্ট বহির্ভূত বাকি যে ওয়ার্ডগুলো বা ফ্র্যাকশন অফ সেন্টেন্সগুলো রয়েছে সেগুলোকে আমরা শেষের দিক থেকে অনুবাদ করে করে আসতে থাকবো। এইভাবে যখন আমরা কাজ করতে থাকবো তখন আমাদের অনুবাদ কার্যটি সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমরা শুরুতে ফ্র্যাকশনগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করব এই বাক্যটির। আমরা দেখতে পাচ্ছি with the fall of the Hasina regime, এটা একটি প্রিপোজিশনাল ফ্রেজ আমরা দেখতে পাচ্ছি। এর অর্থ হচ্ছে হাসিনা শাসনের পতনের সাথে the new government, যেটি কিনা বাক্যের সাবজেক্ট, অর্থাৎ এটার অর্থ হচ্ছে নতুন সরকার। ফেসেস যেটি কিনা বাক্যের ভার্ব হিসেবে কাজ করছে, অর্থ হচ্ছে মুখোমুখি হয়। The daunting task, এটি একটা ফ্র্যাকশন অফ সেন্টেন্স যেটি দেখতে পাচ্ছি আমরা কঠিন কাজ বা জটিল কাজ। আরেকটি প্রিপোজিশনাল ফ্রেজ এখানে রয়েছে যেটি of overhauling and reforming the police force, অর্থাৎ পুলিশ বাহিনীকে সংশোধন ও সংস্কারে। এখন আমাদের যে অনুবাদ টেকনিকটি জানা রয়েছে সেটিকে আমরা এখানে অ্যাপ্লাই করব। টেকনিকটি এটি ছিল যে শুরুতে আমরা ভার্বটিকে খুঁজে বের করব। খুঁজে বের করার কারণটি হচ্ছে একে শেষে অনুবাদ করব, আর একে শেষে অনুবাদ করব এবং এর পূর্বে থাকা সাবজেক্টের অনুবাদ শুরুতেই সেরে নিব। কিন্তু কোনো বাক্যে যদি প্রিপোজিশনাল ফ্রেজ শুরুতেই থাকে তাহলে সেটির অনুবাদ আমরা শুরুতেই করব।
এখন আমরা শুরুতে প্রিপোজিশনাল ফ্রেজটির অনুবাদ সেরে নিব। এখন আমরা পুরো সেন্টেন্সটি অনুবাদ একটু দেখব। আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সটি। এখন আমরা শুরুতেই প্রিপোজিশনাল ফ্রেজটির অনুবাদ করব, with the fall of the Hasina regime, যার অর্থ দাঁড়াচ্ছে হাসিনা শাসনের পতনের সাথে। তারপর আমরা বাক্যের সাবজেক্টটি অনুবাদ করব the new government, অর্থাৎ এর অর্থ হচ্ছে নতুন সরকার। তারপর আমরা ভার্ব অর্থাৎ ফেসেস এই ভার্বটি এবং the new government, এছাড়া অন্য যে ফ্র্যাকশন অফ সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো পেছন দিক থেকে অনুবাদ করবো। অর্থাৎ শুরুতে অনুবাদ হবে of overhauling and reforming the police force, যার অর্থ দাঁড়াচ্ছে পুলিশ বাহিনীকে সংশোধন ও সংস্কারের। তারপরে যে বাকি অংশটি রয়েছে the daunting task, এটির অনুবাদ হবে, যার অর্থ দাঁড়াচ্ছে কঠিন কাজের। তারপরে ফাইনালি ফেসেস যে ভার্বটি রয়েছে বাক্যের তার অনুবাদ হবে, যার অর্থ হচ্ছে মুখোমুখি হয়। এখন আমরা পুরো সেন্টেন্সটির অর্থ বা অনুবাদ এক নজরে দেখে নিব। With the fall of the Hasina regime, the new government faces the daunting task of overhauling and reforming the police force, যার অর্থ দাঁড়ায় হাসিনা শাসনের পতনের সাথে নতুন সরকার পুলিশ বাহিনীকে সংশোধন ও সংস্কারের কঠিন কাজের মুখোমুখি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকুই। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।